বলুন তো, কখনো কি এমন হয়েছে কেউ আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিয়েছে, আপনাকে অবহেলা করেছে, এমনকি ঘৃণা পর্যন্ত করেছে? কোনো একটা জায়গায় আপনি আগে গুরুত্ব পেতেন, কিন্তু এখন পাচ্ছেন না। কোনো একটা মানুষ পার্টিকুলারলি আপনাকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, বা একটা সম্পর্কে একটা মানুষ আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দিচ্ছে। এই সমস্যাগুলির মধ্যে যদি একটা সমস্যাও থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনাকে যদি কেউ ঘৃণা করে, প্রথমত আপনি তার খুব কাছে আছেন, সে আপনাকে খুব ভালো করে বোঝে, আপনার ভিতরকে, আপনার ভিতরের শক্তিকে সে খুব ভালো করে জানে, তাই সে আপনাকে ঘৃণা করছে বা আপনাকে অবহেলা করছে। তাই তার থেকে একটু দূরে সরে আসুন, তাহলে দেখবেন সে আপনাকে আর ঘৃণা করতে পারবে না। ধরুন আপনার খুব কাছের একজন মানুষ আপনাকে ঘৃণা করছে, ইগনোর করছে, তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি এখনও তার কাছ থেকে দূরে সরে আসতে পারেননি। আপনি নিজেকে এমন জায়গায় দাঁড় করান যাতে সে ঘৃণা করার কথা ভাবতেই পারবে না। ঘৃণা করুক, সে অবহেলা করুক, আপনার কিচ্ছু যায় আসছে না। ধরুন আপনি যদি এখন বিরাট কোহলিকে ঘৃণা করেন, অবহেলা করেন, তার কি কোনো যায় আসে? কারণ সে এমন একটা লেভেলে দাঁড়িয়ে আছে, তার আমার আপনার মতো মানুষের ঘৃণা অবহেলা কিছুই যায় আসে না। আপনিও নিজেকে এমন জায়গায় দাঁড় করান যে মানুষগুলো আপনাকে ঘৃণা করছে সেই মানুষগুলোকে আপনি পাত্তাই দেবেন না। যে মানুষটা আপনাকে অবহেলা করছে, ঘৃণা করছে, সেই মুহূর্ত থেকে সেই মানুষটাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দিন, পুরোপুরি তার কাছ থেকে বেরিয়ে চলে আসুন, তাকে নিয়ে ভাবা বন্ধ করে দিন। দেখবেন সে কি করলো না করলো আপনার কিচ্ছু যায় আসবে না। এবার কথা হলো, কেউ যদি আমাদের ঘৃণা করে বা একটু অবহেলা করে তাহলে আমাদের কষ্ট বেড়ে যায় কেন? এই কষ্টটার সম্পূর্ণ দায়ভার আমাদের নিজেদেরই। কোনো একটা মানুষ যখন আপনাকে ঘৃণা করছে, কোনো একটা মানুষ যখন আমাকে একটু ইগনোর করার চেষ্টা করে, আমরা তখন সকল সময় তাকে নিয়েই ভাবতে থাকি, সে কেন আমাকে পাত্তা দিল না, সে কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করলো, সে ছাড়া আরও কত মানুষ আছে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছে, সেই দিকে আমাদের মন থাকে না। কিন্তু কেউ একটু আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করলে সেই বিষয়টাই আমাদের মনের মধ্যে বেশি বেশি করে গেঁথে যায়, আর যেটা থেকে আমাদের পুরোটা দিন নষ্ট হয়ে যায়, পুরোটা সপ্তাহ, মাস, বছর, এইভাবেই আমরা আমাদের জীবনটা আস্তে আস্তে অন্ধকারের মধ্যে, বেদনার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই পৃথিবীতে হাজারো মানুষ আছে, তার মধ্যে একটা মানুষ আমাকে পাত্তা দিল না, তাতে আমার কি যায় আসে? এবার আমি বলছি, সেই মানুষটা হয়তো আমার খুব কাছের, হাজারো সম্পর্ক আসবে আর যাবে, কে কাছের আর কে দূরের সেটা দেখে লাভ নেই।
কে আমাকে ভালোবাসে, আমার ভালো চায়, আর কে আমার ভালো চায় না, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিছু কিছু মানুষ দেখবেন আছে যারা একটু শক্ত মনের, আমরা বলি ওরা খুব শক্ত মনের। কোনো মানুষ যদি তাদের একটু অবহেলা করে, সে মানুষটা তার কথায় পাত্তাই দেয় না, সে নিজের মতো করে নিজেকে ভালোবাসে বাঁচতে পারে। একটু খেয়াল করে দেখবেন তারা অনেক ভালো আছে, অনেক সুখে আছে। আর আমরা এই একটা জিনিসকে অবলম্বন করতে পারলেই সুখ আমাদের হাতের মুঠোয়। কোনো মানুষ আমাদের কোনোদিন অবহেলা করার সাহস পাবে না।